বাবা, ও, আমার পরীক্ষার আইছে, ও 23 তারিখ পরীক্ষা। পরীক্ষার ফিস দেওয়া লাগবো 5000 টাকা। তাতে ব্যবস্থা করিয়া রাখতো, 20 তারিখ দেওয়া লাগবো পরীক্ষার ফিস।
20 তারিখ নি?
হ্যাঁ।
আচ্ছা রে বাবা, ঠিক আছে, দিমুনে, সমস্যা নাই, তুমি মন দিয়া লেখাপড়া করিও, বুঝছো নি?
আচ্ছা।
ঠিক আছে, যাও, আমিও যাইমু গি কামো। ফুয়াগুর যে এখন পরীক্ষা আইলো রে, এখন টেকা খান থাকি গিয়া ম্যানেজ করতাম। উনকে গাঁওত সুদি এক বেটা আছে, সুদো টেকা দেয়। দেখি দেন গিয়া। বিকালে লা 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 লা, ইমন যাই গিয়া কামো, তাও বাড়িত গরুর গাছ আর এখন খাটতাম না। এখন মিজাজ বালা না। আচ্ছা।
ও, ধনী মিয়া।
কিতা দাদা?
ইবার তো ব্যবসার যে পরিস্থিতি, বুঝছো নি? মানষে টেকা পয়সা নিয়ারে ভাই দিতে চাইন না। হ্যাঁ। ওই দেখো, মানষে করে করে এখন আটতে আটতে এখন কিছু নাই পড়ে।
টেকা ওগুন লইলা।
আর মানুষ বিপদো পড়লেও আইয়া কইবা, "রে মুরব্বি সাব, তোমার কাছে ছাড়া মিলে না", এ সময় যে লেইর মাত মাতইন।
ওই, ওই।
আর এখন তো
বড় অভাবে দিন পার যার রবো, বড় অভাবর মাঝে পড়ছি।
তুমি যাইবা।
ফুয়াগুরে পড়াইতাম। টেকা পয়সাও নাই। কিতা বা? তুমি অনো বনো নি?
ওই বা।
আমার লগে চলো রে বা, আমি তো বড় অভাবর মাঝে পড়ছি, বুঝছো নি? স্কুলো লেখাপড়া করাইরাম, টেকা পয়সা নাই রে বা। আচ্ছা, 2 দিন বাদে।
কোনা যাইতে বা?
ও যাইতাম আছলাম সুদু মিয়ার বাড়ি। সুদু মিয়ার টেকার লাগি রে বা।
আইও, তার লগে আমার বালা এক খাতির আছে।
তে আও রে বা, চলো। আমার লোকখানটা তুরা সুপারিশ করবায় রে বা।
বাবা, অখন তো হেরান অই গেছি রে বা।
ও দাদা। চলো, বই
চলো, চলো, বই দিনে, বই একটু বলছি রে।
বই, বই।
কিতা করতা, বাতাস খাই বিকালে টাইম আইছে রে।
ও, পানি একটা আনছি।
আর পানি আনছি নি, পানি একটা খাইতাম অইবো, মা দৌড়ে ভাই।
ও, না রে বাবা।
পানি।
গরমেও জান বাঁচে না, ও তো কিলা রইদ।
রইদ আল্লাহ উঠছে একটা রইদ দিছে রে আর এখন তো আগর লাখান তো নাই, মানে, আইজে এখন তো একটু আটিয়া লয় হেরান অই যায়।
হেরান অই যায়, ঠিক আছে।
বুঝছো নি?
দাদা, আল্লাহ তোমার হায়াত দিবা, কত টেকা।
বুঝছো নি বা?
তুরা সুপারিশ করিও রে বা, যাতে আমারে টেকা গুনটা দেইন তাইন। ওই দেখলাম স্যার, বনো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কিতা বেটা?
দুনু চাচা, তুরা দরকার আছিল বা তোমার লগে, আমি তো বড় অভাবর মাঝে পড়ছি, বুঝছো নি? ইয়াদ রা, আমার পরীক্ষা, অখন তো পরীক্ষার ফিস দিতে পারলাম না, বুঝছো নি? বড় অভাবর মাঝে পড়ছি, বুড়ির পরীক্ষাটা দিতে দিয়া, বুঝছো নি? তে আমার কথা আমি তুরা টেকার লাগি আইছি আমার রাস্তা তোমার লগে, তুমি তো টেকা পয়সা দেও মানষরে,
বুঝলা বেটা, টেকা তোরে হুদ দিতাম, টেকা তো দিয়া তুলা যায় না, চাচার দেখা নি কত টেকা, ও গেরামও পড়ি রইছে, বুঝছো নি? ওটা গেরাম আইন তো কত টেকা পড়ছে, মানষে করে করে আটতে আটতে চাচার টেকা তুলতাম পারলাম না।
আরো আছে, এক জোড়া শুনছো যদি লই দিতাম পারি, ও আচ্ছা, টেকা কিন্তু এমনি দিলেই।
অখন তো মানষেও দেখো তো, আসল তো ইয়ার লাভও দেয় না।
শুনো রে বা। মনে করো একটা অসুবিধার মাঝে আছে, বুঝছো নি? আর বুঝরা তো, ইটা খাইবা না, আমি তো আর আসিবা। দিলেও তারে, তুমি এখন এক বিপদ আছে, ওখান তার খুলক। এমনিও পাইবা।
এই তো এবার, নো, যদি রে ও, তে আমি হজো যাইতাম, বুঝছো নি, কুরবানি তো আশা করছি হজো যাইতাম।
আমার উপরে একটু ভরসা রাখিয়া দিলাও রে বা।
আচ্ছা রে বা, ওটা রাখো রে বা। দনু মিয়া।
তো দেখি আছে। টেকা দিলে আমারে আমি বড় ওই।
দেখি রে, ও আছে নি, আর টেকা তো লগে, আমি তো লগেই তা টেকা রাখি না। এখন তুমি কইরা লাগে তোমার পরীক্ষার ফিস দিতা, না ভর্তি করতা, এটা দেখি কিছু আছে নি?
আছে বাবা, দাদা, তো টেকা তো না রে।
টেকা তো আছে রে ভাই, তবে এটা কত দরকারি পয়সা, বুঝছো নি?
আরো তুলা, আরো তুলা দাও না কেন বা?
ও না, ও না, 5300 টেকা মনে হয় আছে, নগি। আর যে 300 আর রাখা না পারলাম, আমি বাড়িতে গেলে টেকা পাইবো।
ও, তারপরে 20 টেকা তো না।
অখন তো পাই না টেকা।
আচ্ছা, বাবা, তে আর যাই রে, আল্লাহ তোমার ভালা করবা, বুঝছো নি?
ওই বাবা, আর ঠিক আছে।
হজো যাইতা কইরা, দোয়া আছে ইনশাআল্লাহ।
দোয়া করি রে বাবা, চাচার আগর তো নাইও না, ইয়ার তো গাঁও দেশ অতটা টেকা ফালাইয়া রাখছি, মাইনষে দিতে চায় না, দিলাইও রে বাবা, চাচারে আটাইও না।
আচ্ছা, আচ্ছা, তে আর যাই কি?
আচ্ছা, তে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও দিলা বা, তার ভিতরে বহুত দয়া
তার লগে আমার বালা একটা খাতির আছে রে ভাই, তা অসুবিধা নাই। দিলাই তো আমি কিন্তু একটা শরম পাওয়াই না রে বা আমারে।
চাচার ভিতরে বাক্কা না রে বা, শরম উরম পাইতা না। আচ্ছা।
ও আদনু মিয়া। ও যে বরগাঁওর মকই মিয়া, তার কাছে কিছু টেকা পাইতাম, বুঝছো নি? তারিখ করছিল আজকে দিত আরাম দাদা। তে চলো দেখি যাইন দে নি।
আও, মকই না সকই, এগুলো দেখি আই দেখা দে।
আও, তে চলো রে ভাই, ভাইর লগে আসো জায়গা কষ্ট কররা করো।
20 টেকা কইলা আমারে দিতা দো না, 20 টেকা মজা
ভাই ধরিয়ালাম।
তো নাই হলো গেছে, আগে গেছে কি?
আরে ভাই, এই জায়গা উঠা হয় না, তোরা 20 টেকা দিবি না ভাই, দেখিও মকই মিয়া না কিতা, ওকে দেখি।
আরে বন্ধু, আছি ভালা, অনেকদিন পরে তোরে ফোন দিলাম। কই কিলা আছো, কিতা করে? আছো দিতে ভালা। খোঁজ খবর নেওয়ার তুই চেষ্টা করস না বেটা। আছেন বাড়ির সকল ভালা? তোর বাড়ির সকল আছেন নি ভালা?
ও মকই না সকই ওগু।
কিতা ওটা মকই মিয়া?
বা বেটা, ফোনটা রাখ, আমিও সাথে এখন আইছি মাতি। সালাম আলাইকুম চাচা, কিতা
ওয়ালাইকুম সালাম। কিতা বেটা, তোর দেখি কোন খবর নাই বে?
তো আছি রে চাচা।
ও তোর আছে চলের না। চাচার ব্যবসা যে কইবা তিন তাইন একবার গায়েব করিয়া থইলায়। চাচা তো চলতাম অইব, চাচা টেকা টুকা যে নিয়া দেওয়া, আইজকে কথা আছে টেকা দেওয়া।
কিতা কথা রে, চাচা, টেকা উকা তো নাই বা।
টেকা নাই নাই কইলে কামে আইতো না রে বা, চাচা হজো যাইতাম, তুমি টেকা যে কোনো মুহূর্তে মিলাইয়া দেও।
টেকা তারে তোমার কিন্তু দিলাইলাম নে রে
অখন তো না রে, আচ্ছা, আমি চেষ্টা করমু নে রে বা।
ও মিয়া, মকই না সকই, আমার দাদার টেকা দাও না কেনে তুমি?
দূর বেটা, আমার মা বাপে কত সুন্দর নাম রাখছে, তুই মকই মিয়া কস কিতা?
ও দাদা, ও দেখো, কিতা মাতের আমার লগে।
ও দেখা নি বাচ্চা, এগু কিতা সামসে গুলো লগে রাখো, কিতা করবা, দেখা নি।
সে বেটা, নাতি, ইটা ব্যবসা তোরা বেজাল করি না, মানষরে বুঝাইবা যায়, টেকা লওয়া লাগবো, বুঝছো?
তে লো, তো
দেখা নি বা।
ও বেটা বাতি যা।
চাচা কও।
অখন পুরা 1000 টেকা গুনতা দিলা,
কইলাম তো স্যার, না, অখন না রে বাবা, বর্তমানে দিমু নে রে, অখন নিজে খাইয়া বাঁচতাম পারলাম না, অখন অবস্থা খারাপ, অখন দেখরায় তো দেশর অবস্থা কিতা।
দেশর অবস্থা বুঝরা, চাচা তো চলতাম অইবো, পড়ছে অখন, টেকা টুকা তুলতা পারে না, গাঁওত তো টেকা
চাচা, তুমি অন্য মুখে দেখো, ও, অখন তো আমার কাছে নাই, অখন আমি কিতা করমু, অখন আমি ব্যর্থ।
আমি আর কার গেছ থাকি লইতাম, এ, নাতি, মানষর কাছে উঠি না রে, কত জন কত টাকা কইব। অখন তুই ভাই, ভাই কইয়ার, ওগুরে ভাই ডাকি ডাকি গিয়ে গেছে। অখন তো বেটা বুঝছিস নি বাতি যা। চাচা টেকা গুনতা দিলে বুঝছিস নি, যে চাচা হতো যাইতাম বেটা।
চাচা বুঝরা তো কইলাম রে, অখন তো দেশর যে অবস্থা, দেশর যে অবস্থা, যদি আমরা বদনাম না করিলে আর অখন কিতা করতাম? টেকা পয়সা নাই রে বাবা, অখন নিজে বাঁচলে বাপর নাম, বুঝছো নি বা? আগে বাতি যাও আছি ভাই, তোমার নাম।
অখন তুমি চাচা টেকা কোন দিন দিবা? একটা তারিখ করো।
কোন তারিখ তো আন্দু করা যায় না রে বা। আচ্ছা, দিমুনে যাও।
দিমুনে কইলে কামে আইতো না, চাচার মাথা মাথা এমনিও খারাপ, বুঝছো নি?
আচ্ছা, আগামী 1 তারিখে দিমুনে রে বা, কইলাম।
আগামী 1 তারিখে না, তুমি সঠিক এক তারিখ দাও।
দিবা কিনা আগামী 30 তারিখে দিমুনে যাও, আইও।
30 তারিখ
কথা যেন ঠিক থাকে।
আচ্ছা, দিমুনে। এত বেশি
চলো দাদা, চলো দাদা, কালকে 30 তারিখ।
আচ্ছা, যাও, চাচা দিমুনে, হ্যাঁ? যাও, হ্যাঁ? ভালো থাকো, বা।
ইয়ার আর দেখছো নি? খালি যে টেকা ইতা, আগে যে আইছলো রে ভাই, বাপ যে মুদি।
ও সুন্দর লইয়া বেটা।
ও সুন্দর লইয়া, আর যে লগে লইয়া আইছলো। ও তো মানষরে টেকা দিছে, তো কথা পরীক্ষার ফিস না কিতা দিত। ওই, তো বিপদে পড়িয়া দিছি চাচা টেকা।
তাহলে এই লাগাইবা লাগি আইবা।
অখন কুনতে কই দিও দাদা। ও তো টেকা নিছে না নি কাজ মিনতি কইয়া। টেকা দেওয়ার সময় কত তারিখ আটতে আটতে পাওয়ার জুতা নষ্ট অই যায়। এলে তাইন টেকা দেওয়ার কুনু খুঁজ নাই। ও দিয়ে গেছে গেলাম। অখন কিতা তারিখ করে? 30 তারিখ পর। অখন তো আমি চলতাম কিলা?
দিলাইছো তখন যে করে আমারে 20 টেকা দাও না তুমি।
তোরে 20 টেকা দিমু না দাদা, খালি 20 টেকার লাগি, খালি 20 টেকার লাগি জিও করিস না। দিমু না দাদা, এমন দাদার মন মেজাজ ভালা না। বুঝছো?
বন্ধুরে তোর পিরিতে লাশ অইয়া ভাসিলাম নদীতে। আমার মান কুলমান সব হারাইলাম, বাপ আইলো না মোর বাড়িতে। আমার মান কুলমান সব হারাইলাম, বাপ আইলো না মোর নৌকাতে, লাশ অইয়া ভাসিলাম নদীতে।
ওই এগুলো কইছিলাম, আইতো নৌকা লইয়া, তুফানও আইয়া লো, কুনবেলা আইবো দেখি, একটু আরো আগুয়াইয়া আইছে না, আইছে না।
কিতা বেটা আইছো তুই?
তুমি অখন আইছো নি বা? আম্মা কুন বালা আমারে পাঠাইছে না, আমি বইত আছি, তুমি আইরা না।
আমি তো ওলা ওই লাই লাই আইরাম, ওলা কই তুই আইরে নি না আইরে না, ও বার চাইরা।
আর আইও, আমি অপেক্ষা করলাম, আমার লাগি কুনতা আনছো না নি? পেটর ভুকে ভালা লাগে না।
আচ্ছা বেটা, 10 টেকা দিন, কিছু খাইলি না।
আগে দিলা রে বা।
আচ্ছা, দিমুনে বেটা, আইও, আইও, আইও। দিমুনে, আইস না, ও।
দেখিও, আমারে ধরিও।
না, না, না। লামতাম কিলা রে, ফুত, আব্বুরে ধরো রে।
আর বাবা, আমি ধরি ধরি।
যাও রে বাবা, লাই লাই।
ধরিও, আমারে ধরিও। দেখিও রে বাবা, ভাই, না, টাকা দেশে বাবা।
ওই তো এখন ও বালা লাগাইলে না, নে ওটা।
আমি মনে হয় বইতে আছি রে বাবা, বস মনে থাকি বোন।
আমি তো ওই বেলা আইসত না মনে হয়।
কোন বালা আমারে আম্মা ফাটাইছিল।
আচ্ছা রে ফুত, যাও, যাও, নাও ছাড়ি আচ্ছা, আচ্ছা।
অনো, অনো বই যা রে, অনো বই যা।
নৌকা বাসাও তুমি, যাও।
আব্বা।
কিতা রে বাবা?
আমি কথা কইতাম আছলাম রে বা।
কিতা কও চাই?
তুমি তো আমারে খুব মায়া করো রে বা।
কিতা অইছে?
কোন বাড়ির কাজল দিকে বিয়া অইছে আর বুঝছো নি?
সেগুর বিয়া অইলো রে, এখন কিতা অইছে?
এখন বুঝলা না নি রে বা।
তোমার একটা আনা বুঝিয়া দিন নেতা নিলছি নি বাবা?
ইয়া কিতা কইতাম রে বা, আমার লজ্জা লাগে বুঝছো নি? তুমি না দুর্গা বুঝরা আছে, আমার বিয়া করে দাও না কেনে?
নিজর পাওয়ে দাঁড়াও, দেখায় নি, অখন বিয়ার মাত অই কিনছো নি, চুপ মারা নি দিবা। নিজর পাওয়ে দাঁড়াইয়া রুজি রোজগার
আমার বয়স কিতা কম অইছে নি?
কাজ কাম করো, করিয়া আনো 2 টেকা।
আমার লগর কুনুগুলো অইছে নি কও চাই?
ই বছর কত টেকা রুজি করছিলে রে, কও চাই?
ইটা আমি জানি না রে বাবা, কই তুমি কইছো যা টেকা লাগে তুমি দিও কইবা।
পরার ফুড়িরে আনিয়া খাবাইবা আছিলা?
না, তুমি
বাপ অই গেছি, বাপ অই গেছি অখন বুড়া দুড়া, আর কতদিন আর বাপে খাবাইতাম?
না, না, আমি তো জানি না রে বাবা, নাইলে আমি কান্দিমু।
বাপর কান্দো খাইতা। কান্দো বাবা, ওইটা।
ইস রে, মনে মনে লইছিলাম এগুর নাম, এটা শুধু বেটা, বেটা নাম হিনু খাইছি ইসকা। এটা কাছ থাকি আনছিলাম 5000 টেকা। ফুয়াগুলারে স্কুলো ভর্তি করাইছি, পরীক্ষার সময় যে পরীক্ষার ফিস দিছি, 5000 টেকা আনিয়া। এখন প্রায় কিতা কররা, রেজাল্টটা বালা দিতে তখন, তাইলে আমার কপাল খানটা খুলতো, বালা এক জায়গায় চাকরি হইতো।